অনেক দিন পর তোমাদের সাথে একটা নতুন লং ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভ্লগটা বাকি ভিডিওগুলোর থেকে একদমই আলাদা। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমাদের রানীগঞ্জে একটা মেলা বসে প্রত্যেক বছর ফেব্রুয়ারি মাসের দিকে, এটা হলো পীর বাবার মেলা। তো সেখানে আমি গেছিলাম, কিন্তু এবারে আমার যেতে অনেকটাই লেট হয়েছিল, প্রায় শেষের দিনকে আমি গেছি। তো তোমাদের সাথে অনেক দিন ধরেই এটা শেয়ার করা হচ্ছিল না ভিডিওটা, অনেক দিন হয়ে গেছে ভিডিওটা রাখা ছিল, এডিট করার সময়ও পাইনি। আর তারপরে আমার গলাটা এতটাই খারাপ ছিল, শরীরটা খারাপ করে গেছিলো, সেই নিয়ে দেবো দেবো করে আর এই ভিডিওটা আপলোড করার সময় হচ্ছিল না। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব সেই মেলারই কিছু মুহূর্ত। এখানে আমি, বাপি আর মা তিনজনেই বেরিয়ে পড়েছিলাম দুপুর দুপুর করে, কারণ যত রাত্রির বাড়বে মেলায় ভিড় বাড়বে, আর ওই ভিড়ের মধ্যে মানে সবটা ঠিকঠাকভাবে দেখানো পসিবল হয় না। আর তাছাড়া আমি পীর বাবার থানে ওখানে পুজো দিই, তো সেই জন্য দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর রেস্ট নিয়ে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আমরা এই মেলার উদ্দেশ্যে চলে গেছিলাম। এখানে দেখতে পাচ্ছ কত স্টল বসেছে। তো এইভাবে আর ওই টাইমটাতে বেরোলে কি হয়, মেলার ভেতর পর্যন্ত টোটো চলে যায়। তো সেক্ষেত্রে মা যেহেতু শরীরটা একটু খারাপ থাকে সেই জন্য সুবিধা হয়, অতটা হাঁটতে হয় না মাকে। এখানে দেখো চলেই এসেছি মেলার মধ্যে। আর ফার্স্টে আমরা মন্দিরে পুজো দিয়ে দেবো পীর বাবার থানে, দেন তারপরে আমরা মেলা দেখতে যাব। তো এই যে ঢুকে পড়ছে, আর এই মেলাটা মোটামুটি ওই ফাল্গুন মাসেই হয়। এই যে বাপি এগিয়ে যাচ্ছে। আর এখানে একটা কাকুর কাছ থেকে আমাদের প্রত্যেক বছরে কাকুর কাছ থেকেই প্রসাদ কেনা হয়। তা আমরা এখানে চলে এসেছি। এখানে হাত ধুয়ে জুতো খুলে তারপর প্রসাদ সামগ্রী সমস্ত কিছু এখান থেকে কিনে নিতে হয়। ডালা কিনে নিয়ে আমরা চলে যাব। প্রত্যেক বছর আমরা এভাবেই পুজো দিয়ে থাকি। তো আর পুজো দেওয়ার সময় এখানে যখনই পুজো দেবো তখনই এখানে ভালো করে মাথাটা ঢেকে নিতে হয়। তো বাবা ওই জন্য এখানে সবসময় রুমাল নিয়ে যায়, আর মা শাড়ির আঁচল যেটা হয় সেটা ভালো করে মাথায় ঘোমটা দিয়ে নেয়। তো মা আমাকে এবারে বলছিল যে শাড়ির আঁচলটা যেন মনে হচ্ছে একটু ছোটো হয়ে গেছে, তাও ভালো যে মা ভালো করে। তুমি দেখতে পাচ্ছ এখনও পর্যন্ত মায়ের মাথাটা কিন্তু একটু খোলা আছে, কিন্তু মন্দিরে ঢুকলে পুরোটাই ঢেকে নিতে হবে। আর ভেতরে ভিডিও করা একদম অ্যালাউড না, তাই জন্য এই পর্যন্তই করেছি। মাজার শরীফের ভেতর থেকে কোনোরকম ভিডিও আমরা করতে পারি না। এখানে বাইরে যারা ছিল তারা একবার বলেও দিয়েছে আমাদেরকে সেখানে ভেতরে গিয়ে না ভিডিও করা হয়, তাই এখানে ভেতরে ভিডিও কোনো রকমই অ্যালাউড না।
তারপর আমরা প্রসাদ খেয়ে জুতো টুতো পরে আবার চললাম মেলা দেখতে। তো যত সন্ধে হবে এই মাদার টেরেসার সৌন্দর্য ততই বেশি বাড়বে। তোমাদেরকে একটু ভিডিওটাতে দেখতে পাবে যে কি সুন্দর লাইটিং হয় আর কি ভালো লাগেই না দেখে। তো এরপরেই তো আমাদের রমজান মাস শুরু হয়ে যায়। তো যারা রমজান মাসে সমস্ত দিন রোজা রাখো, তারপরে এখন আজকে তো বিশেষ করে ঈদ চলছে, কালকে মেনলি ঈদ পেরিয়ে গেছে, তবে আজকের দিনটাও মেনলি ঈদ আছে হয়তো, কারণ ছুটি দিয়েছে সরকার থেকে, ছুটি দিয়েছে। আমরা যেহেতু বাঙালি সেভাবে জানি না যে কদিন ঈদ থাকছে বা কিছু। তবে এখানে দেখো আমি কিছু চুড়ি দেখছিলাম,
সব চল্লিশ, সব চল্লিশ।
এই চুড়িগুলো পছন্দ হয়েছিল কিন্তু শেষমেশ নেওয়া হয়নি। আর এখানে কত কাঁচের চুড়ি, ছোটোবেলায় এই চাবির রিংগুলো দেখলে প্রচণ্ড এক্সাইট।
কাঁচের চুড়ি না?
হ্যাঁ, তোমাদের যেটা বলছিলাম, ওই চাবির রিংগুলো নিজেদের ফ্রেন্ডদের জন্য সবাই নাম লিখিয়ে নিয়ে আসতো, আর আমার ভাগ্যে কোনোদিনও জোটেনি। তো এটাই হলো ব্যাপার, সেই জন্যই চাবির রিংগুলো একটা আলাদা ইমোশনাল একটা জিনিস। আর আমার নজর তো সবসময় এই টেডি বিয়ারের এই এই স্টলটার দিকে থাকে। মাকে সবসময় বলতে থাকি আমাকে একটা কিছু কিনে দাও, কিনে দাও। আর দেখো কি সুন্দর এগুলো, মানে সব কিছুই মনে হচ্ছে কিনে নিয়ে বাড়ি চলে যাব। আর এখানে পনেরো টাকা স্টল ছিল, এখান থেকে কিছু জিনিস আমাদের কেনা হয়েছে। এই যে বাটি দুটো নেওয়া হয়েছিল। হ্যাঁ, মা কাপ বলছিল, কাপ বললাম মাকে যে পরে অন্য জায়গা থেকে নেবো। আর এত বাইরে ব্যাকগ্রাউন্ডে এত জোরে গান চলছিল যে তোমাদেরকে অরিজিনাল ভয়েসটা পর্যন্ত দিতে পারলাম না, কারণ জানোই তো সমস্যা আছে, ইউটিউব এক্ষুনি কপিরাইট দিয়ে দেবে। তো এখান থেকে ছোটো হাতা নিয়েছিলাম দুটো, ওই মেশের জন্য আমার লাগবে। তাছাড়া এখান থেকে এক ধরনের ছাঁকনি নেওয়া হয়েছিল, আর আর টুকটাক কয়েকটা জিনিসই নেওয়া হয়েছিল। আর মেলাতে মনে হয় এই হরেক মাল পাঁচ টাকা, সাত টাকা, দশ টাকা আর পনেরো টাকারই ভিড় বেশি। কিন্তু সত্যি কথা বলতে কি, এবারে মেলাতে সেভাবে এই কম রেঞ্জের যে জিনিসপত্র সে তার স্টল বসেনি। আর জিনিসের দাম দিন দিন এত বেশি বেড়ে গেছে, আর যখন মেলা চলে এদেরকে এত পরিমাণ একটা ভাড়া দিতে হয় যে কম দামে জিনিস আনাদের পক্ষে পসিবল হয় না সব সময়। তো ঠিক আছে, তার মধ্যেও কিছু জিনিস আমরা কিনে নিয়েছি এখানে যেগুলো দরকার, কারণ এরাও তো মানুষ, এদেরও তো লাভ রাখতে হবে, তাতেও যে এত কমে কীভাবে দেয় সেটাই বুঝিয়ে পারি না। মায়ের এই কাপগুলো পছন্দ হচ্ছিলো, তো মাকে বললাম পরে নিও, এর থেকেও দাম কমে পাওয়া যাবে। অন্য এক জায়গা থেকে আমরা কাপ নিয়েছি, তোমাদেরকে দেখাবো।
মোটামুটি ঘরের সংসারে যা লাগে এই কম রেঞ্জের দোকানগুলোতে তুমি সবই পেয়ে যাবে। ছোটো ছোটো সাইজের হলেও সব রকম জিনিস থাকে এদের দোকানেই। আর মেলাতে ম্যাক্সিমাম টাইমটা আমরা এই দোকানেই কাটিয়ে ফেলি। আর এইখানে দেখো কত রকমের ক্লিপ বসেছিল। আর এই ডেজি ফ্লাওয়ারওয়ালা ক্লিপগুলো আমার খুবই পছন্দ হয়েছিল। আমি ভেবেছিলাম শুরুর জন্যও একটা নেব, কিন্তু ওর চুল এতটাই ছোটো যে দিতে পারবে না মাথায়, তাই আমি একটাই কিনেছি। আর এই হোয়াইট আর ব্ল্যাকে যে ক্লিপটা ছিল এটাই নিয়েছি। না, আমি ওই ব্ল্যাকটা না, একটা অন্যরকম কালার আছে তোমাদের, হ্যাঁ এই এই যে এই ক্লিপটা নিয়েছিলাম। তো এখানে ক্লিপগুলো চল্লিশ টাকা করে দাম বলেছিল, তাই আমি একটাই নিয়েছি, দাম অনেকটাই বেশি।
কিন্তু ক্লিপটা আমার প্রচণ্ড পছন্দ হয়েছিল, তাই জন্য কিছু করার নেই, আমি এই ক্লিপটাই নিয়ে নিয়েছিলাম। দেন তারপরে এবার দেখলাম দেখো কাঁচের গ্লাসে যে সেটগুলো পাওয়া যায় এত সুন্দর লাগে দেখতে।
ওইটা দেখা ওইটা দেখা যাচ্ছে। মানে ওগুলো নে ভিডিওতে নিয়েছি।
আর এখানে কত রকম চরকি, গাড়ি, কত কিছু এসেছে।
চলো ওইদিকে ওটা কি বসেছে? ওইগুলো ওইগুলো ব্রেক ড্যান্স, ব্রেক ড্যান্স।
আর এখানেই একটা আমাদের পাড়ারই ফুচকা স্টল বসেছিল, একটা দাদা ফুচকা নিয়ে বসেছিল। তো ফুচকা কোথায় খাবো ভাবছিলাম, তো যখন আমরা বেরিয়ে আসি দাদা নিজে থেকেই ডাকলো যে এসে ফুচকা খেয়ে যাও। তো দাদাকে দেখে মনটা খুশ হয়ে গেছে, কারণ চেনা জানা কাউকে দেখতে পেলে খুবই ভালো লাগে।
আমরা ওইটা দেখতে পাই।
আর ফুচকাগুলো এত দারুণ বানিয়েছিল যে মা বলছিল মানে পরের দিন গিয়ে হয়তো মেলা না দেখলেও ফুচকা নিয়ে আসলে হয়, এরকম একটা ব্যাপার হয়ে গেছিলো। যেমন টেস্ট, জলটা এত টেস্টি করেছিল, আসলে ফুচকার জলটাই এত টেস্টি ছিল যে বলার না। আর ফুচকাগুলো বেশ বড় বড় সাইজের ছিল। এই দিকটা কিছুটা ঘোরাঘুরি করার পর আমরা ফুচকা খেয়ে নিয়েছিলাম, তারপর বাকিটা ঘুরতে চলে গেছি।
চলো
এই যে এই যে
ভেতরে চলো।
এবং তোমরা দেখতে পাচ্ছ যে জায়গাটা কতটা পরিষ্কার পরিচ্ছন্ন করে দাদা ফুচকা বিক্রি করছে। যে জিনিসগুলো সমস্ত কিছু ক্লিয়ার দেখা যাচ্ছে যে একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এবার আস্তে আস্তে সন্ধ্যা হচ্ছে, লাইটিং দেওয়া শুরু হচ্ছে আর মানে মেলার একটা আলাদাই রূপ দেখা যাচ্ছে। এরপরে চরকিগুলো ঘুরবে, লাইটিং দেখলে মনটা যায় জুড়িয়ে। হ্যাঁ দেখো, আর এদিকে আমার বাপি তাড়া মারতে শুরু করে দিয়েছে যে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। এখান থেকে কিছু চামচ কিনেছিলাম, প্রথমে জিজ্ঞেস করেছিলাম চামচ নেবে কিনা, তারপর এরা বললো যে আমার দরকার নেই, কিন্তু শেষমেশ আবার ব্যাক করে এসে চামচ নিয়েছি।
চামচ লাগবে?
এখানে বারোটা চামচ পঞ্চাশ টাকা, যেগুলো শিয়ালদাতেও পাওয়া যায়, পরবর্তীকালে দেখেছি, কিন্তু এখান থেকে আমাদের বারো পিস চামচ নিয়ে নেওয়া হয়েছে। তারপর এবার বাড়ি ফেরার পথে যাচ্ছি। হ্যাঁ, এখানে এসে আমি আবার এসে ব্যাক করে এসে চামচ নিয়ে গেছি। মানে ভাবতে পারছো একই কাজ এরা আমাকে দিয়ে কতবার করে। একটা যে ছোট বাচ্চা মানুষ এসছে, এদের কোনো খেয়ালই নেই।
হরেক মাল দশ টাকা, এসো তো।
কিন্তু বাচ্চা মানুষের জন্য তো বাচ্চাদের খেলনার দরকার হয়, সেটা আমি এদেরকে বুঝিয়ে পারি না। এত কিছু থাকতে কতবার করে বললাম যে আমাকে একটা ভালো টেডি বিয়ার কিনে দাও, কিছুতেই এরা আমার কথা শুনল না। যদি আমি একটা জিনিস আদায় করে নিয়েছি, সেটা কি তোমাদেরকে সাথেও শেয়ার করব। এখানে দেখো হরেক মাল সাত টাকা মেবি ছিল। আমার না এই যে যে বাবলসগুলো হয় ফু দিলে সাবান জল করা থাকে, এইগুলো এত ভালো লাগে সে বলার না। আর এই টেডির দোকানটা আমার সব থেকে প্রিয়, মানে দেখতে পাচ্ছ মনে হচ্ছে ওইখানেই ঢুকে বসে থাকবো আমি, সারাটা দিন ওখানেই কাটিয়ে দিতে পারবো। তো এখান থেকে আমাকে টেনে নিয়ে যাওয়া যাচ্ছিলো না, রীতিমতো মা হাত ধরে টানতে টানতে আমাকে এখান থেকে সরিয়ে নিয়ে গেছে। যাকগে, নিজের আর কত নাম করবো বলো তো। এখানে ইয়ে যে স্টোনের কালেকশনগুলো ছিল, স্টোনের সমস্ত কিছু জিনিস ছিল, হেয়ার ব্যান্ড ছিল, সমস্ত কালেকশনই প্রচণ্ডই ভালো। দেন তারপরে আমরা এই দোকানটাতে চলে গেছিলাম। আর এই দোকানটাতে গিয়ে আমার একটা খেলনা পছন্দ হয়েছে। এতক্ষণ ঘোরাঘুরি পরে তো টেডি বিয়ার কিনে দেয়নি, তাই এটা তো আমাকে কিনে দিতেই হতো। দেখো কী ঘটলো।
এই স্কুটিওয়ালা বারবিগুলো জিজ্ঞেস করো না কত।
কোনগুলো?
এই স্কুটিতে বারবি
কত করে জিজ্ঞাসা করো, কত করে?
আর এই সাইকেলে বারবি।
দু পিস পঞ্চাশ।
এইটা দেখতে ভালো লাগছে বেশি না স্কুটিওয়ালাগুলো?
স্কুটিটা বেশি ভালো লাগছে না?
হ্যাঁ তো সাইকেলটাও ভালো লাগছে।
এই তো নয়, দুটোই ভালো লাগছে বললে হবে। কোনটা বললি?
সাজিয়ে রাখবো ওখানে, ওপরে ওখানে জায়গা আছে।
কোথায়? তোর ওখানে নিয়ে যাবি?
না এমনি রাখা থাকবে না।
ওরা ঘাটাঘাটি করবে না বাচ্চাগুলো? স্কুটিগুলো বেশি ভালো লাগছে তোমার? তোর এগুলো ভালো লাগছে?
তা ঘুরবে না মুন্ডু?
স্কুটিগুলো বেশি ভালো লাগছে না?
আমার তো এই গাড়িগুলো নিতে ইচ্ছে করছে, দেখতে
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে স্কুটিগুলো।
পাচ্ছ অটোটা, আমার অটোটাও খুব পছন্দ হয়েছিল,
বাবু বাবু
হুম,
কিন্তু বললে এক্ষুনি পিঠে
স্কুটিগুলো নিবি?
দেখি দাদা, একটা স্কুটিওয়ালা দাও না।
দু চার ঘা পড়ে যেত, তাই আর কিছু বলিনি।
স্কুটিগুলো বেশি ভালো লাগছে, বেশি ভালো লাগছে।
এই তো স্কুটি, সাইকেল। স্কুটিটা ভালো লাগছে না?
হুম, হ্যাঁ, স্কুটিটা নে।
হ্যাঁ, নেবো একটা।
হ্যাঁ, ওখানেই রেখে দেবো।
আর এখান থেকে খেলনা কেনার পর মনের আনন্দে নাচতে নাচতে চলে গেছিলাম এই কাপের দোকানে। এই কাপের দোকানে ছটা করে কাপ এরা সেল করছিল পঞ্চাশ টাকায়। তো এখান থেকে ছ পিস কাপ পছন্দ করে নেওয়া হয়েছে, বেশ বড় সাইজের কাপই দিচ্ছিল এরা।
এই দিকের গুলো, এগুলো দেখি, এটার আর অন্য কালার আছে কি?
তো ওখানের থেকে অনেকটাই সস্তা, ওখানে পার পিস পনেরো টাকা করে বলছিল, আর এখানে কাপগুলো আমাদের পঞ্চাশ টাকায় ছ পিস পাওয়া গেছে। আর দেখো, বলেছিলাম না লাইটিং এত দারুণ হয়ে যায়, কি সুন্দর লাগছে চরকিটাকে। তো বাড়ির ছাদ থেকেও এই চরকিটা দেখতে পাওয়া যায়। দেন তারপর বাড়ি ফেরার পালা। সমস্ত জিনিস বাবার হাতে দিয়ে দেওয়া হয়েছে, বাবা বয়ে নিয়ে যাচ্ছে, যেটা আমি সবসময়ই করে থাকি। আর এখানে আইসক্রিম খাওয়ার কথা ছিল, কিন্তু আমার গলাটা অলরেডি তখন ধরতে শুরু করে দিয়েছে, তাই আজকে আর আইসক্রিম খাওয়া হয়নি। সব কিছু শেষে মেলার এই জায়গাটা থেকে না আমার জাস্ট যেতে ইচ্ছা করছিল না, মানে এখানে দাঁড়িয়ে থাকতে ইচ্ছা করছিলো এতক্ষণ ধরে। এত সুন্দর লাগছিল লাইটিংটা যে কি বলবো। তোমাদের কাদের কাদের পছন্দ বলো তো এরকম মেলা ঘুরতে কার কার ভালোবাসে? আর মেলা ঘুরলে কিছু কিনবো না কিছু খাবো না এটা হয় না আমার, কিন্তু আবার শুধুমাত্র ওই মেলা ঘুরে মন পোষায় হয় না, কিছু কিনতেও হবে কিছু খেতেও হবে, তবেই মেলা ঘোরা সাকসেস। আর এখান থেকে ফুল নেওয়া ছিল, ওই ফুলগুলো ত্রিশ টাকা করে বলেছিল। তারপর বাবা বলল যথেষ্ট হয়েছে ঘোরা, এবার তাড়াতাড়ি বাড়ি ফের। তাই জন্য আমি আর কিছু না বলে চুপচাপ গুটি গুটি পায়ে বাড়ি ফিরতে গেলাম। আর এইদিকে আমাদের খাজা কেনা ছিল, কারণ এই মেলাতেই একমাত্র ওই বড় বড় খাজাগুলো পাওয়া যায়। এদিকে মা, আমি ভয়েস দিচ্ছি, এদিকে মা খাবারের সিটি মারছে, সেই জন্য তোমরা হয়তো সিটির আওয়াজটা পাবে। তো এই যে
কুলফি মালাই বলছিলাম না, এখানে কিন্তু খাবো না,
আইসক্রিমের স্টল। আর এই সময় মাজার শরীফের যে লাইটিংটা হয় এত দারুণ লাগে দেখতে, পুরো এরিয়াটা পিঙ্ক কালারের হয়ে গেছিলো, পুরো পিঙ্ক। আর এই যে আমার এই কুলফি আইসক্রিমগুলোই খেতে ভালো লাগে, তো এবারে আর খাওয়া হয়নি। আর যত সন্ধে বাড়ে ততই ভিড় বাড়বে।
শেষমেশ আমরা এখান থেকে বেরিয়ে পড়েছি। আর বলেছি তোমাদেরকে সাথে ডিটেলসটা শেয়ার করব, তাই এখানে দেখবে এখানে এদের একটা হোল্ডিং হোর্ডিং আছে, সেখানে সমস্ত কিছু লেখা ছিল যে কবে থেকে কত পর্যন্ত মেলা হবে বা কী কী। দেখতে পাচ্ছ কি দারুণ লাগছে, তাই না? তো তোমরা সেই জায়গাটা পজ করে তোমরা দেখে নিতে পারবে যে এই মেলাটা কবে থেকে কতদিন পর্যন্ত ছিল। আমরা সম্ভবত লাস্ট দিনের আগের দিন গেছিলাম, আর তারপর থেকে আমাদের শেয়ার করার মতো সময়ই আমি তোমাদের সাথে পাইনি সেভাবে, কারণ তারপর আমাকে বারাসাতে ফিরে যেতে হয়েছিল, বেশ কিছু কাজ পড়েছিল, তার মধ্যে আমার শরীরটাও খুব অসুস্থ হয়ে পড়ে। এখনও পর্যন্ত আমার গলা ঠিক হয়নি, এখনও পর্যন্ত কাশি হচ্ছে, মানে ঠায় এক মাস হয়ে গেল আমি ঠান্ডাতে ভুগছি। এতদিন ধরে আমি কোনোদিনও ভুগিনি এর আগে। আর এই যে এখানে সমস্ত কিছু তোমরা ডিটেলস পেয়ে যাবে, মাজার শরীফের নাম, এখানে কবে থেকে কতদিন পর্যন্ত সমস্ত কিছু হয়, এখানটা পজ করে তোমরা দেখে নিতে পারবে। এত রকমের মিষ্টি খাবার এখানে পাওয়া যায়, মানে খাজা, গজা, তারপরে গুড়কাঠি, চিনিকাঠি গজা, মারাত্মক লেভেলের দিলখুশ, বিভিন্ন টাইপের মোরব্বা, কালারিং মোরব্বা, সমস্ত কিছু এই মেলাতে তুমি পাবে। কোনটা ছেড়ে কোনটা খাবো সেটাই বুঝে পাই না। কিন্তু এখানে সবথেকে মাস্ট ট্রাই হচ্ছে বড় বড় সাইজের খাজা, যেটা পুরো ওই ইয়ের কলকাতার দিকে ঢাকাই পরোটা যেরকম হয়, কিন্তু এটা মিষ্টিতে চোবানো থাকে। সেই আমাকে একটা কিনতেই হতো, তো এখানে মা বাবিকে দাঁড় করিয়ে আমি ওই ঢাকাই পরোটা কিনতে চলে গেছিলাম। ওখান থেকে মানে আর কি দাম দর করে পাঁচ টাকা কমাতে পেরেছি। এরা দিন দিন দাম বাড়াচ্ছে, এত দাম দিয়ে যে কব মানে এরপর থেকে পার এলে মেলায় যে আর ওই মিষ্টি খাজা কিনতে পারবো কিনা জানি না। এক একটা পিস পঞ্চাশ টাকা ষাট টাকা এরকম এরা চার্জ করছে, যেটা আগে কুড়ি থেকে তিরিশ টাকা ছিল। সব জিনিসেরই দাম বাড়ছে, এটা বোঝার খুবই স্বাভাবিক, কিন্তু তাও তো সমস্ত কিছু কিনে বাড়ি ফিরবো চটপট। আর তোমাদের সাথে শেয়ার করবো অ্যাকচুয়ালি বাড়িতে গিয়ে যে টোটাল আমরা কী কী জিনিস কিনেছি। এই হলো সেই খাজার দোকানগুলো, যেগুলো তোমরা দেখতে পেলে। এখানে তাছাড়াও নিকুতি, আরও অনেক রকমের, এখানে দেখো লাইট ল্যাম্প মানে নাইট ল্যাম্পগুলো নিয়ে বসেছে এখানে। এই যে এই জিনিসগুলো তোমাদের সাথে বলছি। এখানে কিছুটা বাদাম নেওয়া হয়েছিল, কারণ মা তো মিষ্টি খাবে না, তাই মায়ের জন্য এখানে বাদাম ভাজা নিয়ে মেলা থেকে, মানে বাদাম ভাজা ছাড়া মেলা হয় নাকি, নিয়ে বাড়ি ফিরেছি। আর এ দেখো এটা আমি কিনে নিয়ে এসেছি, নিয়ে এসেই খেলতে শুরু করে দিয়েছি।
কি গো মা, বাদামের প্যাকেট নিয়ে বসে পড়েছো?
এখানে মা বাদাম খাওয়া শুরু করে দিয়েছে, মানে সব কিছু স্টার্ট হয়ে গেছে।
হ্যাঁ, খাচ্ছি বাদাম।
এখানে এই যে আমার ছোট্ট বারবি, একে বসিয়ে রেখেছি আমি ল্যাপটপের ওপরে, আর এখানে বাদাম খাওয়া চলছে।
ফুচকাটা হেভি খেলাম। হ্যাঁ, ফুচকাটা
ভালো বানিয়েছিল না?
হুম।
মানে এটাই আর কি, আমি কিছু বলার নেই আমার নিজের ওপর, নিজের ওপর নিজেরই গর্ববোধ হচ্ছে। আর এই যে জিনিসগুলো সব কেনা হয়েছে, ব্যাগ ট্যাগ সমস্ত কিছু চেয়ারে রেখে দিয়েছি। এবার পালা হচ্ছে খাজাটা খাবো, ওটার দিকেই নজর। আর এই কাপগুলো নিয়েছি, কাপটার ডিজাইনটা তোমরা দেখে নিয়েছো, তোমাদেরকে বললাম যে এটাই নিয়েছে। কত বললাম, হ্যাঁ পঞ্চাশ টাকায় ছ পিস। আর এখানে ছোটো ছোটো কিছু গজা নেওয়া হয়েছিল, যেখান থেকে পুজো দেওয়া হয়েছিল সেখান থেকেই। আর মিষ্টিমুখ করতে করতে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো মিনি ভ্লগে।